আচ্ছা, এখানে কয়টা বস্তা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। একটা তোমরা খুলে ফেলছো না? আচ্ছা, তো আমরা একটা ভিডিও শুট করি জাস্ট সবাইকে দেখানোর জন্য। অনেক আপুরা হচ্ছে আমাদেরকে মেসেজ করে যখন প্রোডাক্ট আমরা বলি স্টক আউট, আমাদেরকে বলে যে হচ্ছে যে কেমন প্রোডাক্ট নিয়ে কাজ করেন যে হচ্ছে যে আপনাদের স্টক আউট বলে, এটা অনেকে অনেক কথা বলে। তো আজকের ভিডিওটা আসলে তাদের উদ্দেশ্যে করা যে হচ্ছে যে আমাদের শুধু এটা এটা এই যে এখানে ছয়টা বস্তা, একটা ছয়টা বস্তা, এটা মানে আমাদের পুরোটা হচ্ছে যে এই শিপমেন্টটা আমাদের ইন্ডিয়া থেকে আসছে, পুরো সবগুলো আমাদের শাড়ি। এই যে যারা বেনারসির জন্য, বেনারসি পরিচয় পেজ থেকে যারা বেনারসি শাড়ি কেনার জন্য জাস্ট পাগল হয়ে গেছে তাদের জন্য দেখো সব মানে অনেক অনেক কালেকশন নিয়ে আসছি, অনেক। এবার অনেক কালেকশন থাকবে, বেনারসি বলো, পার্টি বলো, এই যে দেখো সবগুলা শাড়ি কিন্তু আমাদের ইন্ডিয়া থেকে চলে আসছে। এবার সবাই আমাদের পেজটাতে চোখ রাখো। ও মাই গড, এটাও আসছে, অনেক সুন্দর সুন্দর শাড়ি আসছে তো এবার। তারপর হচ্ছে যে এখানে অনেক কালেকশন আসছে। একটা বস্তা খোলা হয়েছে, এগুলা শুধু একটা বস্তা আমাদের। ওয়াও, খুব সুন্দর তো, অনেক নাইস তো। এই শাড়িটা অনেক সুন্দর, সুন্দর একটা শাড়ি। তো সবাই হচ্ছে এই ভিডিওটা শুধু তাদের উদ্দেশ্যে করা, বস্তাগুলো একটু দেখাই দাও। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর একটা খোলা হয়েছে ছয়টা, টোটাল ছয়টা বস্তা। যারা আমাদেরকে মেসেজটা করে যে মানে যখন বলি প্রোডাক্টটা স্টক আউট, তারা হচ্ছে বলা যে কেমন কোয়ান্টিটি নিয়ে কাজ করেন যে আপনাদের মেসেজ করলেই বলেন স্টক আউট, স্টক আউট। শুধু তাদেরকে দেখানোর জন্য আজকের ভিডিওটা আমাদের ইন্ডিয়া থেকে এক একটা শিপমেন্ট কতগুলো প্রোডাক্ট নিয়ে আসে, কিন্তু আপনারা সময় মতো প্রতিটা লাইভের পরে পর আপনারা বা হচ্ছে আমাদের ছবি পোস্ট করার পর পর আপনারা মানে অর্ডারটা করেন না। আমাদের লাইভের সাত দিন, আট দিন, পনেরো দিন পরে এসে ওই প্রোডাক্টটা যদি চান, আমি ওর প্রতিটা লাইভে কথাটা বলে দিই যে আমার লাইভের পর পরে হচ্ছে আপনারা মেসেজ করবেন, স্পেশালি আপনাদের পছন্দের কালারটার জন্য। সো সবাই ভালো থাকবেন। I hope আমাদের পরিচয় পেজটা সবাই চোখ রাখবেন। এই সুন্দর সুন্দর সবগুলো শাড়ি কালেকশন ইনশাল্লাহ অলমোস্ট খুব তাড়াতাড়ি করে আমরা পোস্ট করে দেবো।